জানেন, গীতায় বলা শ্রীকৃষ্ণের বাণী অনুযায়ী কোন পরিবারে কন্যা সন্তানের জন্ম হয়, কখন একটা বাড়িতে কন্যা সন্তানের জন্ম হয় জানেন? আপনাদের কি জানা আছে কোন সৌভাগ্যের ফলে কন্যা সন্তানের জন্ম হয়? আজকের ভিডিওটি শুধুমাত্র তাদের জন্য যারা কন্যা সন্তানের জন্ম হলে বাড়িতে বাড়তি বোঝা মনে করেন। ভগবান শ্রীকৃষ্ণের মতে কোন ঘরে কন্যা সন্তান জন্মগ্রহণ করে জানুন। কন্যা সন্তানের বাবা ও মা হওয়া কতটা ভাগ্যবানের? কি বলছেন শ্রীকৃষ্ণ? ভগবান বলছেন, বিধাতা কোন ঘর বেছে নেন কন্যা সন্তান জন্মগ্রহণের জন্য? আজকের বিশেষ আলোচনা যারা কন্যা সন্তানকে বোঝা মনে করেন তাদের জন্য। আসলে আমরা এমন একটি সমাজে বসবাস করি যেটা পুরুষতান্ত্রিক। তাই যখন একটা পরিবারে কন্যা সন্তানের জন্মগ্রহণ করে সেই পরিবারের কিছু মানুষ মুখ বিষাদে ভরে যায়, যদিও বা সেটা পরে ঠিক হয়ে যায়। এমন হওয়ার পেছনে কারণটা কি? আমাদের শাস্ত্র কি বলছে? আমাদের শাস্ত্র বলছেন যে ঘরে কন্যা সন্তান জন্ম নেয় সেই ঘরে মা লক্ষ্মী স্বয়ং নেমে আসে। পূর্বপুরুষ থেকে পুণ্য অর্জন করলে তার ঘরে কন্যা সন্তানের জন্মগ্রহণ হয়। অর্জুন ভগবান শ্রীকৃষ্ণকে একবার জিজ্ঞাসা করেছিল, হে শ্রী হরি, পিতা মাতা কোন পুণ্য করলে তার ঘরে কন্যা সন্তানের জন্ম হয়? তখন উত্তরে শ্রী হরি বলেছিলেন, অর্জুন, কোনো পরিবারে যদি একটি ভাগ্য করলে পুত্র সন্তানের জন্ম হয়, তাহলে হাজার সৌভাগ্যের ফলে একটি মাত্র কন্যা সন্তান লাভ করতে পারে। যে পরিবারে পুরুষ ও মহিলা পূর্ণ জন্মে কোনো পূর্ণ করে তবেই সেই ঘরে একটি মাত্র কন্যা সন্তানের জন্ম হয়। আর শুধু তাই নয়, কন্যা সন্তান জন্মগ্রহণ করে এমন একটি পরিবারে যাদের কন্যা সন্তানের লালন পালন করার মানসিকতা থাকে। এই ত্রিলোকে একমাত্র মহিলারাই রয়েছেন যাদের ভার সহ্য করা অনেক কঠিন, আর সেই ভার সহ্য করার মতো পরিবারেই কন্যা সন্তানের জন্ম হয়। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, যেদিন এই পৃথিবীতে কন্যা সন্তান থাকবে না সেই দিন থেকেই পৃথিবী থেকে মানুষের বিলুপ্তি শুরু হবে। ভগবানের এই কথা একদম সঠিক, কারণ এই পৃথিবীতে নারী না থাকলে বংশ বিস্তার সম্ভব নয়। শুধুমাত্র একজন মহিলাই দুটি পরিবারের মুখ উজ্জ্বল করতে পারে, আর তার নিজের বাড়ি এবং তার শ্বশুর বাড়ি। আমাদের সমাজে বলা হয় মহিলারা পিণ্ডদান করতে পারে না।
কি এ কথা পুরোপুরি ভুল, কারণ রামায়ণে দেখা গিয়েছে মাতা সীতাকে তার পিতা দশরথের মৃত্যুর পর তার পিণ্ড দান করতে। তাছাড়া বিভিন্ন শাস্ত্রে মহিলাদের পিণ্ড দান নিয়ে অনেক আলোচনা রয়েছে। যে সমস্ত পরিবারে কন্যা সন্তান জন্মগ্রহণ করে সেই পরিবার সৌভাগ্যবতী। পরিবার অনেক পূর্ণ করলে একটি মাত্র কন্যা সন্তান লাভ করতে পারে। কথায় আছে, মেয়েরা হয় ঘরের লক্ষ্মী। কিন্তু বলতে খারাপ লাগলেও এখনকার দিনে একটি মেয়ের বিয়ের পর মেয়েরা যেভাবে তার বাবা মার যত্ন করার চেষ্টা করে, একজন পুত্র সাবালক থেকেই শুরু করে বিয়ের পর কিছুটা হলেও পাল্টে যায়। মেয়েরা বোঝা এটা একটা ভ্রান্ত ধারণা। মেয়েকে বোঝা না মনে করে তাদের আশীর্বাদ করুন। আগে জানার চেষ্টা করুন যে কেন আপনার ঘরে কন্যা সন্তানের জন্ম হয়েছে। মেয়েদের অবহেলা করবেন না। মনে রাখবেন, কন্যা সন্তান জন্ম হয়েছে আপনার হাজার পুণ্য লাভের ফলে। পূর্বজন্মে আপনারাই চেয়ে এসেছিলেন কন্যা সন্তানকে। যারা শাস্ত্র বিশ্বাস করেন তারা অবশ্যই এই কথাটি বিশ্বাস করবেন। যে ঘরে কন্যা সন্তানের জন্ম হয় সে ঘরে মা লক্ষ্মী স্বয়ং আবির্ভাব হয়েছেন। ভিডিওটি যদি পুরো দেখে থাকেন তাহলে অবশ্যই একটি লাইক করে তথ্যটি অন্যকে জানানোর জন্য শেয়ার করে দিন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। গল্প পাঠে আমি মাম্পি, ধন্যবাদ।